গুড মর্নিং। সকালে ভিডিওটা শুরু করলাম ডালিয়া দিয়ে। তো ডালিয়া দুদিন খাওয়া হয়নি, শেষ হয়ে গেছিলো, তো আবার আনা হয়েছে, ডালিয়াটা বসিয়েছি। আর এদিকে একটু চা, মানে সকালে আমার হাজব্যান্ড বানিয়ে নিয়ে যায়, চা একটু রেখে গেছে, ওই জন্য এটা এখন আমি একটু খাবো। এটা আদা চা রয়েছে, তো কাশিটা আবার বেড়ে গেছে, ওই জন্য চাটা খেতে হবে, তো চাটা খাবো। আর এদিকে কিছু ছোলা যেগুলো ছিল সেগুলো অঙ্কুর বার করা হয়েছে আবারও, তো এখন ঠিকঠাক খাওয়ার সুযোগ, মানে ঠিকঠাকভাবে খাওয়ার মতো হয়ে গেছে এটা। তো এই ছোলাটা আমি অন্য জায়গায় রাখছিলাম, এই বাটিতে আমি ওটস দেবো ওই জন্য। তো এই দেখুন, এটা ধুয়ে নিতে হবে যখন খাবে তখন। তো ছোলাটা এখন থাক, এটা যদি খাই রাত্রিবেলা খাবে। আর আজকে আলু সিদ্ধ দেবো, আলু সিদ্ধ দিয়ে ছোলার মাখাটা বানালে ভালো লাগবে। আর এই বাটিটা এখন ধুয়ে নেব। আর এই তো চা হয়ে গেছে, ফুটে গেছে, চাটা আমি খেয়ে নেবো। গলাটা খুবই খুসখুস করছে। তো মেয়ে এখনও ঘুমাচ্ছে, তো ওরও সকাল মানে রাত্রিবেলা, মেয়েও রাত্রিবেলা দেখছিলাম খুবই হাঁচি হচ্ছিল, তো ভাবলাম ঠান্ডায় লেগে গেছে মনে হয় ওরও। তো ওকে এখন ওঠাবো না, দেখি কখন ওঠে, ওর মন মতো উঠুক। আজকে একটু ঘুমিয়ে নিই ভালোভাবে। তো চলুন এখন আমি এই চাটা খেয়ে নিই।
তো এখানে সকালবেলা ব্রেকফাস্টে ফল প্রথমে আনা হয়েছে, তো এটা প্রথমে কাটা হয়েছে, ওই জন্য নিয়ে আসা হয়েছে। এখনও মা কাটাকুটি করছে, বেদানা আর ডিম তো নিয়ে আসছি সেগুলো।
আসসালামু আলাইকুম, RS ফ্যামিলিতে আবার আপনাদের welcome জানিয়ে নতুন একটা দিনে নতুন একটা ভিডিওর সঙ্গে হাজির হয়েছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সকলেই ভালো আছি। তো এখন মোটামুটি আমি সুস্থ রয়েছি, আর কাশিটাও আগের থেকে অনেকটাই কমে গেছে। তো মেয়ে বাড়ি এসছে, সেটা তো আপনাদের সঙ্গে শেয়ার করেছি, দেখেছেন। তো সকালে ব্রেকফাস্টে ফল খাওয়া হয়েছে আজকে। তো আজকে নর্মালি ভাত রান্না করছি, তার সঙ্গে আছে পেঁয়াজ কলি ভাজা, ফুলকপি ভাজা, আর একটু চিকেন রয়েছে, একটু মাটন রয়েছে। আর এই দেখুন কালকে চালের রুটি বানিয়েছিলাম, সেগুলো রয়ে গেছে। তো এখন মেয়েকে দেবো ওই রুটিগুলো, মেয়ে খাবে। আর ব্রেকফাস্টে তো দেখিয়েছি, ডিমটা দেখানো হয়নি। আর আমি একটু ডালিয়া খেয়েছি। তো চলুন আজকে দিনটাও শুরু করলাম, দেখি আপনাদের সঙ্গে কতটা কি শেয়ার করতে পারি। আর মেয়ের বাবা দুজন মিলে কাপড়গুলো কেচেছে। আর আজকে কিছু কৌটো মেয়ে ফেরত নিয়ে এসেছিলো, মেয়ের মানে বিস্কুট চানাচুরের ডিব্বাগুলো, সেগুলো আজকে পরিষ্কার করতে হবে। কালকে অনেকটা লেট হয়ে গেছিলো, ওই জন্য আর কালকে ওগুলো কিছু করা হয়নি। তো আজকে ওইগুলো ধুতে হবে। তার সঙ্গে দেখি আরও কী কী কাজ করতে পারি, সেগুলো অবশ্যই শেয়ার করব। যাই করি দেখানোর চেষ্টা করব, অল্প হলেও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে ঘরটা মুছতে হবে, এখন আগে রান্নাটা কমপ্লিট করি, তারপরে অন্যান্য কাজগুলো করব। তো চলুন ভিডিওটা শেষ অবধি দেখতে থাকুন, দেখি রাত পর্যন্ত আপনাদের সঙ্গে কি শেয়ার করতে পারি, বুঝতে পারছি না, তো সবটাই আপনাদের সঙ্গে দেখাবো। আর এই ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো এখন রান্নাটা কমপ্লিট করে নিই। আর গতকালও হুনু এসেছিলো, হুনু এসে কিছু ছোলার শাক রয়েছিল, তো সেগুলোও শেষ করে গেছে। তো ওটা নতুন কথা না, কিছু বলার নেই, ও তো রোজই হনুমান আসে আর এরকমটাই করে। আর আজকে সকাল থেকে এখনও কারেন্টটা নেই দেখছি, কখন গেছে জানি না, তবে দেখি কখন আসবে। কিছু কাপড় আজকে ওয়াশ করতে হবে, সেগুলো রয়েছে। তো চলুন কি কি রান্না করছি সেগুলো আপনাদের সঙ্গে একবার শেয়ার করি, ঠিক আছে? এই জামাগুলো তো মেয়ে মিশনে নিয়ে গেছিলো, তো এগুলো আর নিয়ে যাবে না, এগুলো আমি এখন বাড়িতে পরবো। আর আমি কিছু নতুন বানিয়েছি, সেগুলো মেয়েকে আবার দেবো। তো একটু পুরনো হয়ে গেলে সেগুলো আমি বাড়িতে রাখি আর মেয়েকে নতুনগুলো দিই, কারণ মেয়ে যেহেতু সেখানে বাইরে থাকে, ওর প্রয়োজন পড়ে ওগুলো। আর আমি বাড়ির থেকে এতটা ভালো জামা পরে আর কী করবো, সেই তো বাড়িতেই থাকবো, তাই না? তো চলুন সব মিলিয়ে আপনাদের দিনটা শুরু করলাম, সব মিলিয়ে আজকে রান্না কি করছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি। এখন এখানে পেঁয়াজকলি ভাজা হচ্ছে, তো এই নিয়ে মনে হয় দুদিন খাওয়া হচ্ছে, কারণ মেয়ে খাবে কিনা জানি না, বুঝতে পারছি না। আর এখানে ফুলকপি কেটে রেখেছি, এটা ভাজা বানাবো। এখানে ভাত ফুটে গেছে প্রায়, আর চালের রুটি কালকে ছিল, এটা মেয়েকে এখন গরম করে দেবো, কারেন্ট নেই। একটু মাটন রয়েছে, এখানে একটু চিকেন রয়েছে, এই তো দুধ জাল করে রেখেছি। আর এখানে দই রয়েছে, দইটা এখনও ঠিক মতো বসেনি। আর এখানে কিছু মশলা কেটে রেখেছি, এটা ছোলা মাখা বানাবে ওই জন্য। আর এই তো ছোলা অঙ্কুর বের হয়ে গেছে। আর এটার মধ্যে কি আছে? ও সকালে ফল কেটেছিলাম, সেই ফলটাই খাওয়া হয়নি, মানে আমি ডালিয়াটা খেয়েছিলাম, এটা রয়ে গেছে। আর আজকে ছেলেও সকালে কিছু খায়নি ব্রেকফাস্টে, তো ওই জন্য ফলটা বেড়ে গেছে। এটা কি দেখুন তো, চিড়ে। আর এটা হচ্ছে মানে ধান নিয়ে গেছিল, মানে ধান কেনা হয়েছিল, সেই ধান কিনে তারপরে সেই মেশিনে, চিড়ের মেশিনে নিয়ে গিয়ে তো এই চিড়েটা বানিয়ে নিয়ে এসছে। তো এখন এটাকে ভালো করে ঝাড়াঝুড়ো করতে হবে বেশ অনেকটা। তো চিড়ে ভেজে মেয়েকে দিতে হবে, মেয়ে নিয়ে যাবে, ওই জন্য কেনাটা আর আনা হয়নি। মানে ধান ভাঙিয়ে তারপরে চিড়ে, মানে যে ধান থেকেই তো চিড়েটা হয়, তো সেই ধান কিনে ভাঙিয়ে তারপরে চিড়েটা বানিয়ে আনা হয়েছে। তো আর এখানে একটু আনা হয়েছে গুড়, তো আজকেই নেওয়া হয়েছে। এই দেখুন খেজুরের গুড় এটা, তো পিঠে পুলি বানাতে গেলে লাগবে, ওই জন্য এটা আনা হয়েছে। তো চলুন অনেক কিছু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর এখানে তো ফল আর সবজিগুলো রয়েছে সব। নারকেলটা ভাঙাতে হবে, মানে কোড়াতে হবে নারকেলটা, সেটাও এখনো হয়নি। এই দেখুন কয়েকদিন থেকে সেই রসুনটা পড়ে রয়েছে, আজকে পেস্ট করতেই হবে, অনেক কয়েকদিন হয়ে গেছে এটা পড়ে রয়েছে। তো মানে সময় পাচ্ছি না, পরপর পরপর কাজ লেগে রয়েছে ওই জন্য। তো চলুন আবার পরে আসছি।
তো এখানে সন্ধ্যায় আমার জন্য মোমো আনা হয়েছে। তো এখানে মোমো, সস আর স্যুপ খাওয়া প্রায় হাফ হয়ে গেছে। তো এটা হলো আমার বলতে গেলে বিকেলে স্ন্যাক্স।
অনেকটা সময় পর আপনাদের সামনে আসলাম, রাত পার করে সকাল করে ফেলেছি। কালকে আর ভিডিওটা শেষ করা হয়নি, তো আগামীকাল ভাবছি বড়দির বাড়ি যাব, দেখি যদি যাই আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব, সে জার্নিটাও আপনাদের দেখাবো। আর মেয়ে এসছে, মেয়ে অনেক বছর হয়ে গেছে যায়নি, ওই জন্য মেয়ে বলছে আমার মনেই নেই আমি কবে গেছি। তো সেটাই হচ্ছে সত্যি। তো দেখা যাক, যদি যাই সেটা অবশ্যই আপনাদের সঙ্গে দেখাবো। আবার অনেক অনেক দিন পর আমি গেছি, প্রায় বছরখানেক হয়ে আসলো, কিন্তু মেয়ে অনেক বছর হয়ে গেছে যায়নি। তো যদি যাই সেটাও আপনাদের সঙ্গে দেখাবো। আর আজকে মোটামুটিভাবে সেরকমভাবে কাজকর্ম কিছুই শেয়ার করতে পারিনি, খাওয়া দাওয়া এতটুকুই আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তো ভিডিওটা কেমন লেগেছে বুঝতে পারছি না, যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন যাতে সর্বপ্রথমেই নোটিফিকেশন আপনারা পেয়ে যান। আর ভিডিওটা অনেকটা ধৈর্য সহকারে দেখেছেন, তার জন্য আপনাদের জানাই অনেক অনেক ধন্যবাদ। আগামীকাল দেখি যদি পারি নতুন একটা ভিডিও নিয়ে আসবো। আর মানে কি বলবো, বড়দি বাড়ি যাওয়ার জার্নিটা অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব, সেখানে গিয়ে কী করব না করব সেগুলো সবটাই দেখানোর চেষ্টা করব। তো বড়দির মেজদির বাড়িটাও আরেকবার দেখাবো আপনাদের সঙ্গে। যারা নতুন সাবস্ক্রাইবার মানে আছেন আমার ফ্যামিলি মেম্বার যারা, তারা হয়তো দেখেননি, পিছনে ভিডিওতে হয়তো হোম ট্যুর দেওয়া আছে, পারলে সেটা ভিজিট করতে পারবেন। তো চলুন সব মিলিয়ে ভিডিওটা আজকে এতটুকুই ছিল। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আর এই দেখুন পিছনের দিকটা এখন দুপুর হয়ে গেছে, দুপুর গড়িয়ে বিকাল, আজানও হয়ে গেছে, আসরের আজান হয়ে গেছে। তো এখন একটু বসে আমি এডিটটা করছিলাম, তারপর দেখলাম ভিডিওটা শেষ করা হয়নি, ওই জন্য আপনাদের সামনে আসলাম। তো চলুন আজকের মতন এতটুকুই, আগামীকাল নতুন একটা ভিডিওর সঙ্গে আসছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
Thank you.
Goodbye.
Allah Hafiz.